Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা ভালোই আছেন। আজ শেয়ার করছি একদম দোকানের মতো মুচমুচে রসালো অমৃতির সম্পূর্ণ রেসিপি ফলো করলে আপনারাও খুব সহজেই এই অমৃতি বানিয়ে নিতে পারবেন। নিজেদের জন্য তো অবশ্যই বানাবেন, তবে সামনে বাবা লোকনাথের পুজো আসছে, সেই দিনও নিজের হাতে বানিয়ে বাবাকে ভোগ নিবেদন করতেই পারবেন। আর বেশি দেরি না করে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। প্রথমেই অমৃতির জন্য চাশনি বা শিরা তৈরি করব। তার জন্য একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর এক কাপ জল। এবার গ্যাসের ফ্লেমকে হাই করে দিয়ে প্রথমে চিনিটা গলতে দেবো। চিনি গলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো অল্প করে কেশর আর এক চা চামচ গোলাপ জল। এবার এই শিরাটাকে এইভাবে নেড়ে চেড়েই তৈরি করব যতক্ষণ না পর্যন্ত একটা চটচটে ভাব চলে আসে। এক তার বা দু তার কোনোটাই করতে হবে না, শুধু একটা চটচটে ভাব আনতে হবে। আমার শিরা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে ফুড কালার। ফুড কালার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে আপনাদেরকে দেখাবো শিরাটা কীরকম চটচটে তৈরি হবে। দেখুন, আমি একবার দেখিয়ে দিচ্ছি, শিরাটা কিন্তু এইরকম চটচটে হতে হবে। হাফ কাপ পরিমাণ বিউলির ডালকে গ্রাম হিসাবে একশো গ্রাম তিন ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটাকে ঝরিয়ে নিয়েছি। জলটাকে ঝরিয়ে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। দেখুন, আমার ডালে কিন্তু একটুও জল নেই, এরকমই শুকনো দিতে হবে। জলের মাপটা ঠিকঠাক রাখতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ জল। দিয়ে এর একটা একদম স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন, আমি পেস্টটা বানিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু কোনো রকম দানা নেই। আমার আরও দু টেবিল চামচ জল লেগেছে। এই জলের মাপটা কিন্তু একদম ঠিক রাখতে হবে। এবার উস্কের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব পাঁচ মিনিট। তবে আপনার যদি হাত দিয়ে ফেটান সেক্ষেত্রে কিন্তু আরও দু তিন মিনিট এক্সট্রা লাগবে। দেখুন, আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার ফেটানোটা ঠিকঠাক হয়েছে কিনা তার জন্য একটা জলের বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছুটা মিশ্রণ দিয়ে দেবো। যদি মিশ্রণটা ভেসে ওঠে তাহলে জানতে হবে আমার ফেটানো একদম ঠিকঠাক আছে, আর যদি ডুবে যায় তাহলে আরও দু তিন মিনিট ফেটিয়ে নেব। দেখুন, আমার মিশ্রণ কিন্তু ভেসে উঠেছে, তার মানে আমার ফেটানো একদম ঠিকঠাক। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প করে ফুড কালার। ফুড কালার দিলে দেখতেই সুন্দর লাগবে, খাবারের টেস্টের কোনো রকম হেরফের হবে না। আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দোকানে কিন্তু এই কালারটা ব্যবহার করা হয়, তার জন্যই অমৃতিগুলো দেখতে বেশি সুন্দর লাগে। আমি তার জন্যই ব্যবহার করছি। এবার ভালো করে ফুড কালারের সঙ্গে মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি।
এবার দেখুন একটা পাইপিং ব্যাগকে গ্লাসের ওপর বসিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটা এর মধ্যে ঢেলে নেব। এভাবে কিন্তু ঢালতে সুবিধা হবে। বাড়িতে যদি পাইপিং ব্যাগ না থাকে সেক্ষেত্রে নুন বা দুধের প্যাকেটেও একইভাবে ঢেলে নিতে পারেন। সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে নেওয়ার পর দেখুন আমি এই তলার দিকটা এইভাবে একটু কেটে নেব। একদম ছোট করেই ছিদ্র করবেন, খুব একটা বড় ছিদ্র করতে যাবেন না। এবার আমি টেস্ট করে নেব যে আমার ব্যাটারটা ঠিকঠাক হয়েছে কিনা আর ঠিকঠাক শেপ নিচ্ছে কিনা। দেখুন আমি এইভাবে একবার দেখে নিচ্ছি। দেখুন আমার ব্যাটার কিন্তু একদম ঠিকঠাক তৈরি হয়েছে, কোনো রকম ছড়িয়ে যাচ্ছে না। যদি আপনাদের ক্ষেত্রে একটু জল বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা অল্প করে, একদমই অল্প ময়দা মিশ্রণটাতে মিশিয়ে নেবেন। অমৃতি ভাজার জন্য দেখুন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এরকম পাত্রেই কিন্তু অমৃতি ভাজতে সুবিধা হবে। তার মধ্যে বেশ অনেকটা পরিমাণে রিফাইন্ড অয়েল আমি দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমকে আমি লোতে রেখেছি। লোতে রেখেই অমৃতিগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন ঠিক এইভাবে ছেড়ে দিতে হবে। আর একটা কথা বলে রাখি, গ্যাসের ফ্লেমকে কিন্তু লোতেই রাখবেন, একদমই বাড়াতে যাবেন না। যদি একটু বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু অমৃতিগুলো পুড়ে যাবে, তার জন্য লোতে রেখেই করবেন। যদি কোনো কারণে আপনাদের তেল একটু বেশি গরম হয়ে যায় সেক্ষেত্রে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবেন, বন্ধ করে দিয়ে ছাড়বেন, তাতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। আমরা কিন্তু কেউ দোকানে কাজ করি না, তাই আমাদের একটু ভুলভ্রান্তি হতেই পারে। আপনারা যেরকম পারবেন সেরকমই শেপ দিয়ে নেবেন। যারা দোকানে কাজ করেন তারা কিন্তু প্রতিনিয়ত বানাচ্ছে, তাই তাদের বানাতে কোনো রকম অসুবিধা হয় না। গ্যাসের ফ্লেমকে লো রেখেই ভেজে নিতে হবে। দেখুন আমি একটা স্টিলের শিকের সাহায্যে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভাজাটা ঠিকঠাক হয়েছে কিনা যদি আপনারা দেখে না বুঝতে পারেন সেক্ষেত্রে একটা অমৃতি আপনারা তুলে নেবেন। তুলে একটু দেখে নেবেন ওপরটা শক্ত হয়েছে কিনা। যদি শক্ত হয়ে যায় তাহলে ভাজা হয়ে গেছে, আর যদি নরম থাকে তাহলে আরেকটুও ভেজে নেবেন। আমার এই অমৃতিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি যে চাশনি বা শিরাটা বানিয়েছি তার মধ্যে দিয়ে দেব। আপনারা অমৃতিগুলো ভাজার সময় শেপগুলো যদি একটু অন্যরকমও হয় তাতে কোনো রকম অসুবিধা নেই, টেস্টটা কিন্তু কোনো রকম ফারাক হবে না, মুচমুচেও হবে আর সুন্দর রসালো তৈরি হবে। এবার দেখুন অমৃতিগুলো এই শিরার মধ্যে এইভাবে ডুবিয়ে দিচ্ছি। ডুবিয়ে দিয়ে দেড় থেকে দু মিনিট এইভাবেই রেখে দেবো। দু মিনিট পর আমি ছাঁকনির মধ্যে অমৃতিগুলো তুলে নিচ্ছি। অমৃতিগুলো কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তবে খাওয়ার আগে ছাঁকনির মধ্যে এইভাবে একটু রেখে দেবেন, তাহলে এক্সট্রা শিরাটা পড়ে যাবে। এবার আমি আর একটা ব্যাচ ভেজেও আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন আবারও এইভাবে ছেড়ে দিচ্ছি।
আবারও বলছি, যদি আপনাদের অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে ছাড়বেন, তাতে কোনো রকম অসুবিধা হবে না। ছেড়ে দেওয়ার পর জেলে শুধু লো ফ্লেমে রেখে দেবেন, তাহলেই অমৃতিগুলো ঠিকঠাক ভাজা হয়ে যাবে। আর আগেই বলেছি, ভাজাটা হয়েছে কিনা যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে একটু তুলে দেখে নেবেন যে ভাজাটা ঠিকঠাক হয়েছে কিনা। আবারও লো ফ্লেমে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সব অমৃতিগুলোই একইভাবে আমি তৈরি করে নিচ্ছি। দেখুন, একশো গ্রাম ডাল দিয়ে কত সুন্দর রসালো মচমচে অমৃতি তৈরি হয়েছে। অমৃতি তৈরি করা কিন্তু একদমই কঠিন না। আমার রেসিপি ফলো করলে আপনারাও সুন্দর এইভাবে অমৃতি বানিয়ে নিতে পারবেন। আপনারাও একবার এইভাবে অমৃতি বানিয়ে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আপনাদের অমৃতিগুলো ঠিক কেমন হলো আমাকে অবশ্যই জানাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও ক্লিক করে নেবেন, তাহলে আমার সব ভিডিওগুলো আপনারা সবার আগেই পেয়ে যাবেন।